বুনু, তুই কি করছিস? হ্যাঁ, এইলে দাদা বিস্কুটটা বের করছে, ও একবার দাদাকে দেখছে, একবার বিক্কুকে দেখছে। বুনু, তুই কি করছিস বাবা? তাই
শেষকালে আমরা খাবো, শেষকালে খাবো। হ্যাঁ
বুনু, তোর এই বিক্কুগুলোর নাম কি রে? এই বুনু, তোর বিক্কুগুলোর নাম কি বল?
বলে দাও তো না, বলে এগুলো বিক্কুই নয়, তুই ভুল বলছিস।
তাহলে এগুলো কি? কি ঢপের চপ খাস কি তোরা? নজ
বল বিক্কু যেটা সবাই তার সঙ্গে খায়, এটা হচ্ছে কুটকুট। এটা আমি আর বুনো খাই কুটকুট করে।
বুনো, আর সত্যি করে এগুলো ও আর ও দাদাই লুকিয়ে লুকিয়ে খায়, আমাদের কাউকে দেয় না। বুনো, কি শুকছিস? কেউ আসেনি তোর বাড়িতে? কি কি হয়েছে তা কি সমস্যাটা কি?
এই যে সমস্যা,
দাদা ভিক্ষু খাচ্ছে, একটা ছেলেকে দিচ্ছে না। ছি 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 ছি, লজ্জা আমি কোথায় রাখবো? দিয়েছো বাবা, ভালো খেতে? এই বুনো, ভিক্ষু ভালো খেতে?
বুড়ো দাদু দাঁত নেই।
এইলে এইলে মিথ্যি ভিক্ষু খাচ্ছে ছেলেটা, দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বুনো, আমায় একটু ভাগ দিবি? বুনো, এই মেঝে থেকে তুলে খাবে না, আয়। যা, চলেই গেল।